আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমাদের আজকে বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা এটার চূড়ান্ত Suggestion দেব, আর এখান থেকে হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। তো চলো অনার্স প্রথম বর্ষের এই সাবজেক্টটির Suggestion দেওয়ার আগে তোমরা যারা অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগ, তোমরা যারা অনার্স প্রথম বর্ষ বাংলা বিভাগ সেশন দুই হাজার তেইশ চব্বিশ তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর বা অক্টোবর মাসের দিকে। তো তাদের জন্য তোমাদের প্রতিটা সাবজেক্টের তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো zero nine five nine eight double zero one seven zero. এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের তেইশ চব্বিশ সেশনের সকল চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে বাংলা বিভাগের। আর আমাদের প্রতিটা সাবজেক্টের জন্য একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, সেটি পে করার পরে তুমি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার বাংলা বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের পিডিএফগুলোতে ক, খ, গ বিভাগের প্রতিটা প্রশ্নের Suggestion সহ প্রতিটা বিভাগের উত্তর সহ রয়েছে। ক, খ, গ বিভাগের Suggestion সহ ক, খ, গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে এবং এখানে খুবই অল্প প্রশ্ন রয়েছে যেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর এই সাজেশনগুলো পড়লে তোমার কোনো বই অথবা কোনো Suggestion গাইড কোনো কিছুরই প্রয়োজন হবে না, এই সাজেশনগুলো থাকলেই হবে। তো চলো আজকে আমরা বাংলা ভাষার ইতিহাস ও ব্যবহারিক বাংলা এই সাবজেক্টটির Suggestion দেব। তো প্রথমে আমরা দেখব হচ্ছে ক বিভাগ, এরপর খ, তারপর হচ্ছে গ বিভাগ। আর এখানে দেখো এই সাজেশনটাতে সূচিপত্র দেওয়া হয়েছে। আগে আমরা প্রথমে দেখব ক বিভাগ। বিগত সালের প্রশ্ন তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আগে আমরা সেটি দেখব। তো প্রথমে হচ্ছে দুই হাজার দশ সালের প্রশ্ন। এখানে কিভাবে দেওয়া রয়েছে তোমরা একটু দেখে নাও যে ক বিভাগে রয়েছে দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশ সালের প্রশ্ন। এইভাবে এখানে প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। দেখো দুই হাজার দশ, এগারো, এবার বারো সালের প্রশ্ন রয়েছে, বারো, তেরো, এরপর দুই হাজার চোদ্দ, এরপর পনেরো, তারপর ষোলো, সতেরো, এরপর রয়েছে আঠারো, উনিশ, এরপর হচ্ছে বিশ, একুশ, বাইশ, এরপর তেইশ। তো তেইশ সালের প্রশ্ন রয়েছে। এরপর তোমাদের ক বিভাগের জন্য আরও হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলে অধ্যায় অনুযায়ী রয়েছে। আর তোমাদের এখানে আরেকটা হচ্ছে যে প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো আবার বোল্ড করে দেওয়া রয়েছে। তো এভাবেই তোমাদের এই Suggestion গুলো সাজানো হয়েছে। দেখো, এইভাবে তোমাদের Suggestion গুলো সাজানো হয়েছে। এরপরে আসবে আমাদের ক বিভাগ শেষ হওয়ার পর আসবে খ বিভাগ। আর খ বিভাগেও খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং খ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো এখানে খ বিভাগ, খ বিভাগের প্রশ্নগুলো খুবই অল্প রয়েছে এবং নিচেই খ বিভাগ এবং গ বিভাগের এরকম Suggestion সহ প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। আর আমাদের Suggestion থেকে গত বছর নাইনটি ফাইভ পার্সেন্ট কমন এসেছে। ইনশাআল্লাহ এবারও আশা করা যায় যে এবারও আমাদের এই Suggestion থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। আর এখানে খ বিভাগের খুবই অল্প প্রশ্ন দেওয়া রয়েছে, আঠারো থেকে বিশটি, এবং তার ভিতর থেকে আট থেকে নয়টি অথবা দশটি প্রশ্ন হচ্ছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আসার মতো, সেগুলো এভাবে বোল্ড করে দেওয়া রয়েছে। আর এভাবে গ বিভাগেও খুবই অল্প প্রশ্ন রয়েছে এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে। তো তোমরা যারা তোমরা খ বিভাগ এবং গ বিভাগ Suggestion গুলো নেওয়ার পরেই তোমরা দেখতে পারবে। আমি আবারও কথাটি রিপিট করছি, তোমরা খ বিভাগ এবং গ বিভাগের Suggestion এবং এই খ বিভাগ এবং গ বিভাগের প্রতিটা প্রশ্নের উত্তর সহ দেখতে পাবে তোমরা যখন Suggestion টি নেবে। Suggestion গুলো নেওয়ার পরেই তোমরা দেখতে পাবে। তো এই সাবজেক্টের Suggestion এর চূড়ান্ত Suggestion এর পিডিএফ যারা নিতে চাও, তোমাদের অনার্স প্রথম বর্ষ যারা বাংলা বিভাগ রয়েছে তাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত Suggestion এর পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত Suggestion এর পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর তোমরা যারা প্রতিদিনের আপডেট পেতে চাও তারা অবশ্যই আমাদের Facebook page English Gateway ten এটাতে তোমরা যুক্ত থাকতে পারো। আর তোমাদের অনার্স প্রথম বর্ষ যারা বাংলা বিভাগ, তোমাদের সকল সাবজেক্টের চূড়ান্ত Suggestion এর পিডিএফগুলো সংগ্রহ করার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এখনই তোমরা তোমাদের তেইশ চব্বিশ সেশনের চূড়ান্ত Suggestion এর পিডিএফগুলো সংগ্রহ করে নাও। আর এখান থেকে আর এখন থেকে যদি তুমি প্রস্তুতি নাও ইনশাআল্লাহ তোমার প্রস্তুতিটা হান্ড্রেড পার্সেন্ট হবে, তোমার পরীক্ষাও ভালো হবে এবং ফার্স্ট ক্লাস পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আমরা এর পরবর্তীতে ক বিভাগের ক বিভাগের প্রতিটা প্রশ্ন ধরে ধরে পড়ব। তো তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।